কংগ্রেসের টিকিট বন্টন নিয়ে আরেক দফা বিশৃঙ্খল পরিস্থিতি হাইলাকান্দিতে। হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন বড়লস্করের উপর প্রাণঘাতী হামলার চেষ্টা। দলীয় মনোনয়ন ইস্যুতে অন্তর্কুন্দলে হেস্তনেস্ত হাইলাকান্দি জেলা কংগ্রেস। আজ আরেক দফা জেলা কংগ্রেস ভবনে উত্তপ্ত পরিস্থিতি হাইলাকান্দিতে। দলীয় মনোনয়ন বন্টন ইস্যুতে দফায় দফায় উত্তেজনা কংগ্রেস ভবনে। জেলা কংগ্রেস সভাপতির উপর প্রাণঘাতী হামলা ক্ষুব্ধ কর্মীদের। মনোনয়ন বন্টনের অন্তিম পর্বে রীতিমতো থমথমে পরিস্থিতি হাইলাকান্দি কংগ্রেস ভবনে। হাইলাকান্দিতে কংগ্রেসের প্রার্থী চয়ন ঘিরে দ্বিতীয় দিনেও উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে। জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন বড়লস্করের উপর প্রাণঘাতী হামলার ঘটনাও ঘটেছে, যদিও কোনো মতে প্রাণে রক্ষা পান জেলা সভাপতি। হামলার পর জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন বড়লস্করকে কংগ্রেস ভবন থেকে সরিয়ে নেওয়া হয়েছে। রীতিমতো রণক্ষেত্রে পরিণত হয়েছে হাইলাকান্দি কংগ্রেস ভবন। সেখানে মোতায়েন করা হয়েছে পুলিশ এবং আধা সামরিক বাহিনী। জেলা পরিষদ ও আঞ্চলিক সদস্য পদে প্রার্থী চূড়ান্ত করাকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে ব্যাপক বচসা এবং সংঘর্ষ সংঘটিত হয়। গতকালের মতো আজও হাইলাকান্দি কংগ্রেস ভবন উত্তপ্ত হয়ে ওঠে। ফলে সভা চলাকালীনই তা বন্ধ করে দিতে হয়, মনোনয়ন বন্টন পর্ব স্থগিত রাখা হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করা হয়েছে। হাইলাকান্দি জেলা কংগ্রেস কমিটি পরপর দুদিনেও প্রার্থী নির্ধারণে ব্যর্থ হয়েছে। বারংবার দলীয় প্রার্থিত্ব ইস্যুতে উচ্ছৃঙ্খল পরিস্থিতি ঘিরে দলীয় শৃঙ্খলা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। কি ঘটেছে জেলা কংগ্রেস ভবনে সরাসরি জানার চেষ্টা করব। প্রথমে দেখে নেব সেখানকার সার্বিক পরিস্থিতির দৃশ্য। আমাদের কাছে মন্তব্য রয়েছে জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক মিতুজ্জামান লস্কর এবং কেন্দ্রীয় মন্ত্রী অজিত সিং এর। আমরা তাদের কাছ থেকে জানবো বিস্তারিত।
আজকে এখানে আমরা পিএসসি কমিটির মিটিং আছে, কিছু দুষ্কৃতিকারী মানে কেন আমরা পিএসসি কমিটির সদস্য যারা একটা মত বিনিময় লইয়া একটা ইয়ে হয়েছে, তে আপাতত আধা ঘন্টার লাগে একটা মুলতবি করা হয়েছে। আধা ঘন্টা পরে আবার মিটিং ডাকা হইব। আমরা প্রেসিডেন্ট, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের সিদ্ধান্ত লইবা, লইয়া আমরা মিটিং ডাকা হইব। এখানে অন্য কিছু হয়েছে না, এরা টিকিট প্রত্যাশীর যারা সমর্থক সমর্থক যারা সব আইসে না, ইয়া জমায়েত হয়েছে, এখানে কোনো ধরনের গন্ডগোল হয়েছে না।
আজকে মিটিং তো পিএসসি কমিটির যারা সদস্য আসলা, এরপরে আপনার সেল ডিপার্টমেন্ট উইং সব আসলা, সবার সভাপতি সকল আসলা, সদস্য যারা আসলা, আমরা ডিস্ট্রিক্ট কংগ্রেস থেকে বা এপিসিসি থেকে যারা দেওয়া হয়েছে সব উপস্থিত আসলা।
বেজান অভিযোগ উঠের, এগুলা লইয়া কিতা কইতা চাইবা?
টোটালি মিশা, এইগুলা একদম মিথ্যা। এটা একটা অপপ্রচার চালার এআইইউডিএ, বিজেপি, এরপরে এজিপি, তারা দেখছে যে কংগ্রেসে হাইলাকান্দি জেলা পরিষদের ভোট দখল করে লইব, এটার লাগিয়া তারা একটা প্রভাকাণ্ডা ছড়াইছে মার্কেটে যে কংগ্রেস হয় এই ধরনের। আজকে আপনারা দেখছেন কংগ্রেস ভবনের সম্মুখে এখানে যারা মানুষ আইছে এরা কোনো মানে অন্য দলের বা ইয়র না, এরা আমরা ক্যান্ডিডেটের ওয়ালিশার হইয়া আইছে। প্রত্যেক প্রার্থীর কংগ্রেসই কেডার হইয়া এখানে আইছে যে উৎসাহিত হইয়া যে তারা যারা ডিমান্ড দিছেন টিকিট ওটা লইয়া খুশি ফুর্তি করিয়া ঘরে যাইতা, ওটার লাগিও আজকে মানুষ জমায়েত হয়েছে। কোনো বিশৃঙ্খলা এখানে হয়েছে না। আমরা জেলা সভাপতি সুন্দরভাবে এটা ইয়ে করি।
আজিৰ কংগ্ৰেছ ভৱনত উত্তাল পৰিস্থিতি।
আৰু মই আপোনাক ক'লো, জেলা কংগ্ৰেছ সভাপতি দাঁড়াবে, জেলা কংগ্ৰেছৰ সভাপতি কৈছে যে তাহাঁতৰ মিটিং হৈছে, সেইটো চিলেকশ্যন হ'ব, আজিয়ে পঠাই দিম আজিয়ে, ঠিক আছে।
টিকেট বেচা কংগ্রেস ভোট দিতাম না, মাত ফাইনাল।
মানে আজি সিদ্ধান্তটো কি হ'ল?
মানে আজি সিদ্ধান্তটো কি হৈছে?
অন্তিম সিদ্ধান্তটো কি হ'ল?
সিদ্ধান্ত সভাপতিয়ে টিকেট ৰেডি কৰিছে, চবৰে ডিছকাশ্যন হৈছে, অকণমান জেগা ডিছকাশ্যন হৈছে, অকণমান হৈছে, এইটো হ'ব।